সেই গাথা এখন সকলের আগে ছুটে চলে যায় পরে বাড়ি যখন নিয়ে গেলাম কুয়ায় পানি বাড়লো গাছে ফসল বাড়লো খেজুর গাছে খেজুর বাড়তে লাগলো জমিনে ফলন বেড়ে গেল রসুলের দুধ বোন সাইমা রসুলকে নিয়ে মোহাম্মদ সাল্লাম তাকে দোল না নিয়ে দোল দিতেছে কি আশ্চর্য অবস্থা সাইমা তাকে দোল দিচ্ছে আর বলতেছে বেঁচে থাকুক মোহাম্মদ সল্ল্লাহ্লাম সে দীর্ঘজীবী হোক কবি লিখতেছেন কি আশ্চর্য কথা বেদুইন বালিকা কারে নিয়ে দোল দেয় তা জানে বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম এভাবে এতিম অবস্থায় জীবন তার শুরু হল যখন তিনি ফিরে এলেন ছয় বছর বয়সের সময় যখন মায়ের কাছে তিনি ফিরে এসেছেন প্রতিদিন তিনি খেলা দেখতে যান ময়দানে ইতিহাসের মধ্যে লেখা হয়েছে মা প্রতিদিন সন্ধ্যার সময় তাকে ফিরে পান আজকে সন্ধ্যা হয়ে গেছে শিশু মোহাম্মদ বাড়ি ফেরেন না কারণ কি কেন বাড়ি ফেরে না সন্ধ্যার দিকে তিনি চলে গিয়েছেন পাহাড়িয়া ময়দানে যে দেখেন ধুধু করতেছে চতুর্দিকে সন্ধ্যা হয়ে গেছে অন্ধকার হয়ে গেছে কোনো ছেলে পেলে নাই কেউ নাই পাহাড়ের পাদ বসে শিশু মোহাম্মদ সাল্লা সাল্লাম কাঁদতেছেন মা প্রশ্ন করলেন বাবারের সন্ধ্যা উত্তীর্ণ হয়ে গেল কেন একা একা বসে বসে কাঁদ তিনি বলছেন মা জীব আজ কদিন খেলা দেখতে আসলাম ময়দানে প্রতিদিন দেখি যখন সন্ধ্যা হয়ে যায় মুরব্বী শ্রেণীর কিছু লোক আসে ছেলেকে নাম ধরে ডাক দেয় ছেলেরা দৌড়ে তারা বাবার কাছে চলে যায় আর বাবা ছেলেকে করে নিয়ে মুখে চুমা দিয়ে বাড়ির দিকে নিয়ে যায় আমি আজ কদিন এই ময়দানে এলাম কোনোদিন সন্ধ্যাবেলায় তো কেউ এসে আমাকে মোহাম্মদ বলে একটা ডাক দিল না আমার আব্বা কি নাই এরকম অবস্থায় পেয়ে আমি কি আপনাকে আশ্রয় দেই নাই আপনাকে আমি পেয়েছি থিম অবস্থায় এরপরে আমি আপনারে আশ্রয় দিলাম বাবা এরপরে আমি আপনাকে পথ খারাপ এলাম আমি আপনাকে পথের দিশা দিয়া দিলাম এরপরে আমি আপনাকে দরিদ্র অবস্থায় পেয়েছি তারপরে আমি আপনার দারিদ্র মুক্ত করেছি আপনাকে সুতরাং বাহ আম্মা আমি ভিকা ফাহাদি সুতরাং নবী এতিমের প্রতি নির্মম ব্যবহার করো না অ্যাতিমের প্রতি ভালো ব্যবহার করো নির্মমতা দেখাইও না আর ভিক্ষুতে ধমক দিও না রূঢ়তা তা দেখিও না আর আল্লাহর নে আমতের প্রশংসা করো বহুত মানুষ আছে। এতিমরে গলায় ধাক্কা দেয় মানুষ যখন ভিক্ষা নিতে আসে গরিব মানুষ ভিক্ষা চাইতে আসছে আপনারাই তো জানো দোয়া কুক বাড়িতে কাজ করবা এই সব আজে বাজে কথা বলে আর ভিক্ষা দেয় না গাড়িতে বসে যাচ্ছেন সাহেব ট্রাফিক মরেন যখন সিগনাল সিগনাল জন্য গাড়িগুলি দাঁড়ায় গেল ফকির এসেছে হাত নাই পাও নাই বুড়া মানুষ একটা পয়সা বার করে না আবার এই মানুষটি ওই ফকিরকে ধমক দেওয়া বার করে দিল এরপরে এই লোকটি যখন কোনো মাজারের কাছে পৌঁছে গেল পাঁচশো টাকার কর করে নোটটা ফেলে দিল বলেন টাকা দরকার কার মরা মানুষের না জিন্দা মানুষের কার দরকার যার টাকা দরকার ছিল তারে দেওয়া হল না যার দরকার নাই তারে দেওয়া হলো। এরপরে লোকটা না খেয়ে যখন মারা গেল পথের ফকির রাস্তার ফকির না খেয়ে মারা গেছে এরপরে তার কাপনের কাপড় নাই লোকটাকে রাস্তার উপরে সয়া একটা ছেঁড়া কাপড় দিয়ে থেকে রেখেছে বড় লোকেরা সাহেবরা তখন গাড়িদার করে আর পাঁচটা টাকা দুইটা টাকা করে তার লাশের উপরে মারতেছে এটা মানবতার এর চাইতে লাঞ্ছনা মানবতার জন্য এর চাইতে গঞ্জনা আর কিছুই হতে পারে না মানবতার প্রতি নামছোনা এর থেকে আর দুর্গতি কি হতে পারে বেঁচে থাকার সময় একটা টাকা আপনি দিলেন না মরে যাওয়ার পর বিদায় হয়েছে বালাই এখন দেওয়া শুরু করেছে